রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাদরাক ইবনে হাকিমের মধ্যে নিয়ে আসছেন যে মান জারা কবরা আবওয়াইহি ফি কুল্লি ইয়াউমিল জুমআ, কোন সন্তান তার বাবা তার মা অথবা দুইজনে যদি মারা যায়, ওই ব্যক্তি যদি কবরস্থানে দাঁড়িয়ে আব্বা মার জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন ফাগাফারাল্লাহু তাআলা আজ্জা ওয়াজাল, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। ওয়া কাতাবা বাররান ইলাল্লাহি তাআলা আজ্জা ওয়াজাল, তাকে আল্লাহর দরবারে মকবুল বান্দা হিসেবে তাকে কবুল করা হয়। শুধু না শুধু না ওয়া বারাকা ফি রিজকিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করে। আল্লাহু আকবার। এইগুলো যদি পেতে চান, সন্তানকে ইসলামী জ্ঞানে জ্ঞান মানে জ্ঞানী করার কোনো বিকল্প নাই। আর যদি জ্ঞানী করতেই হয় তাহলে অবশ্যই দিন ধর্ম আলিম ওলামরা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করছে এইগুলোর মধ্যে অধ্যয়ন করাতে হবে। আমি বলছি না স্কুলে পড়াবেন না, স্কুলে পড়লে গুনাহ হবে, এই কথা আমার বলার প্রয়োজন নেই, কারণ বর্তমানে মুক্ত অবস্থা শেষ। একসময় আমরা লেখাপড়া করছি মুক্তবে মুক্তবে, আপনারা মুক্তবে লেখাপড়া করেছেন, এখন মুক্তব উঠে গেছে। কেন? মুক্তবকে মানে ড্যামেজ করার জন্য, ডেস্ট্রয় করার জন্য তথাকথিত কেজি স্কুল বের হয়েছে। আচ্ছা, কেজি স্কুল সাতটা বাজে ক্লাস করতে হবে, এটা কোন জায়গায় আছে? প্রাইমারি স্কুলের মধ্যে কেজি স্কুল দশটা ক্লাস হলে অসুবিধা কি? আমার বাচ্চারা কমপক্ষে সকাল ছয়টা সাড়ে ছয়টা আপনার মক্তবের মধ্যে গিয়ে নয়টা পর্যন্ত তারা মক্তবের যে লেখাপড়া করবে, বাসা এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দশটা বাজে কেজি স্কুলে গেলে অসুবিধা কি? এই কেজিসগুলো কেজি স্কুলগুলোর আসার পেছনে কারণ হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল to damage the Muslim society from the society of Muslim উম্মাহ। মুসলমানদের সমাজ থেকে মুক্ত বিদ্যাকে, মুক্ত প্রথাকে ধ্বংস ড্যামেজ করার উদ্দেশ্য হচ্ছে কেজি স্কুল। আমি কেজি স্কুলের বিরুদ্ধে বলছি না, দেখবেন অনেকে বিভিন্ন জায়গায় কেজি স্কুল প্রতিষ্ঠা করেন, তাই বলি কি এটা সাতটা বাজে করতে হবে কেন, আটটা বাজে করতে, এটা দশটা বাজে করেন, অসুবিধা কি? সুতরাং আমরা অনেকে নিজেকে একটা কিছু প্রাউড মনে করি, আমার ছেলে কেজি স্কুলে পড়ে তো কি হচ্ছে, কেজি স্কুল বা আপনার ছেলে তো মানে সূরা ফাতিহা জানে না, ও পরে গায়রুল মাগদুবি আলাইহিম, আল্লাহ যে ওয়াজবে সুফি সদুরিন নাস নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার ছেলে এইগুলো করে আপনার জন্য নাজাতের উসিলা হবে।